রাধে রাধে ফ্রেন্ডস, দেখো সকালবেলা স্নান করে জামাকাপড় ওয়াশ করে সমস্ত কাজ কমপ্লিট হয়ে চলে এসেছে তোমাদের সামনে। আর দেখো তোমাদের দাদাভাই আজকে পুজো দিচ্ছে গোপাল সোনাকে পয়লা বৈশাখের কারণে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় পরে দেখাচ্ছি। আর দেখো আমরা নতুন ড্রেস এবার পরিনি, কেননা আমার গোপাল সোনার জন্য আনতে পারিনি বলে আমরাও কেউ নতুন জামা কাপড় পরিনি, দুই একদিনের পুরনো সেটাই পরেছি, দুই একবার করে পরা হয়েছে সেটাই পরেছি। কেননা এখানে কোনো দোকান নেই গোপাল সোনার ড্রেস কেনার জন্য, সেই কারণে কেউ পরিনি। আর হাতে বানানোর ভেবেছিলাম হাতে বানিয়ে দেবো, কিন্তু সেই টাইম নেই, গরম মানে বানাতে পারিনি, সেখানে বানাতে পারিনি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায় গোপালকে কী পরেছি। দেখো তোমাদের দাদাভাই আজকে পুজো দিচ্ছে, এই যে সবাইকে সাজাচ্ছে। এই যে লাল্লাকে আজকে এই ড্রেসটা পরিয়েছি, লালটা, এটা আমার হাতেই বানানো। অ্যাকচুয়ালি ছেলেদের স্কুল ছুটি বলে আমি মেশিনের কাছে যেতে পারছি না বলে বানাতে পারছি না জামা, আর নয়তো আমি হাতে করে মেশিনে করে বানিয়ে নিই। দেখো আর এগুলো সবাই খালি গায়ে বসে রয়েছে কেন জানো, খুব পরিমাণে গরম। আর নাস্তা দেখো হোটেলের থেকে নিয়ে এসছে সকালের ব্রেকফাস্ট, আর আমি বানাবো লুচি করবো কটা। আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। দেখো সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে। দেখো আর ওইখানে দেখতে পাচ্ছ জামাগুলো, 2-3 দিনের জামা কাপড় আমি ওখানে রেখে দিয়েছি, গোছানোর টাইম নেই। দেখো সমস্ত জামা কাপড় কেচে নেড়ে এখন বাজে সকাল 9:15। আমার সমস্ত কাজ ক্লিয়ার। আবার দেখা হচ্ছে একটু পরে। এটা হচ্ছে বান্স, অন্য একদিন ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এটা বান্স খুব টেস্ট হয়। দুটোই নিয়ে এসেছি, কেননা পুরি বানিয়েছি সেই কারণে দুটো নিয়ে এসেছি। আর এটা এইখানকার তরকারি সার বলে সার। আর এটা হচ্ছে মাশরুমের ঘাসি, এখানে ঘাসি বলে, এই ঘাসিটা নিয়ে এসছে হোটেলের থেকে। আর এটা নিয়ে এসে হোটেলের থেকে। আর বাদ বাকি এটা আমি পুরিটা আমি বাড়িতেই বানিয়েছি, কারণ আজকে পয়লা বৈশাখ সেজন্য স্পেশাল। দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই। এই যে তোমার দাদা ভাই, <laughs> ওই যে পার্থ, পিয়ুষটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই যে পিয়ুষ। বাড়ি থেকে ভিডিওটা করতে পারিনি কারণ খুব ব্যস্ত ছিলাম। বেরিয়ে এসেছি, এই যে বিসি রোড, দেখো কোথায় যাচ্ছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বিসি রোড। আর আমরা বাসে তো বসে রয়েছি, তোমরা দেখতেই পেলে। একটু পরেই বাসটা ছাড়বে। আর বক বক করতে করতে তোমাদের তো মেন জিনিসটা আমি বলিনি, সেটা জানো কি, আজকে পয়লা বৈশাখ, সবাইকে পয়লা বৈশাখের ঢের সারা শুভকামনায় ভিডিওটা কোথাও একটু ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো। আর দেখো আমরা যেখানে যাচ্ছি সেই উদ্দেশ্যে রাস্তায় আমরা চলা শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। আর পাহাড় দুপাশে খুব পাহাড়, আর বিশাল দূরে দূরে বাড়ি, কাছাকাছি বাড়ি নেই, পাহাড় আর খালি জঙ্গল ঘন, আর পাহাড়ের উপরে উপরে বাড়ি। দেখতেই পাচ্ছ তোমরা রাস্তাটা খুবই খারাপ, এঁকা বেঁকা রাস্তা, যার জন্য তোমাদের দাদাভাই যেতেই চায় না। আর মাঝে মাঝে আমি পিয়ুষ চলে যাই, আর নয়তো পার্থকেও নিয়ে চলে যাই। দেখতেই পাচ্ছ পাহাড়ের গা ঘেঁষে রাস্তা, আর খুব ডাউন মানে গর্ত টাইপের, ভয়ও করে রাস্তাটা। দেখতেই পাচ্ছ দূর দূর কি পাহাড়, আর ভয় করে প্রচণ্ড। তোমরা দেখতে থাকো। আর সবাইকে আবার বলছি, পয়লা বৈশাখের ঢের সারা শুভকামনায় তোমাদের অনেক, তোমাদের এই নতুন বছর ভালো কাটুক, তোমাদের সবার ভালো হোক, রাধারানী সবাইকে কৃপা করুক। আর এখানে অনেক ছোট ছোট মন্দির আছে রাস্তার দুই পাশ দিয়ে, আশেপাশ দিয়ে, খুবই সুন্দর লাগে মন্দিরগুলো। আর দেখো নীল সবুজ আর সাদা আকাশ আর সবুজ গাছ, খুব সুন্দর লাগে। আর এখানে পুকুর টুকুর নেই, ওই তবু একটা ওখানে ঝিল টাইপের একটু দেখতে পেলাম। দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে থাকো ভিডিওটা। আর মাঝে মাঝে এরকম বাস স্ট্যান্ড আছে দেখো এখন। হ্যাঁ, এই যে মন্দির চলে এসেছি, দাঁড়াও পরে দেখাচ্ছি, খুব রোদ্দুর, দাঁড়াও দেখাচ্ছি। চলে এসেছি যেখানে আসা, আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে, দেখতেই পাচ্ছ। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, রোদ্রে দেখতে পাচ্ছি না, প্রচুর লোক। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বড় একটা রথ, পুজো হয়ে গেছে অ্যাকচুয়ালি, আমাদের আস্তে আস্তে লেট হয়ে গেছে, একটু পরে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, আগে ঠাকুর দর্শন করে নিই। কোথায় রাখবে? হ্যাঁ ধুলো। দেখো আমরা শেষের দিন এসেছি তো, সেই কারণে দোকানপাট সবই ভেঙে গেছে। আমরা এই যে দুই একটা দোকান দেখতে পাচ্ছি, আর ওই দিকটা কিছুটা দোকান আছে। দেখো কি পরিমাণে ধুলো। ওইখানে দোলনা এক মাস ধরে হয়, আমরা লাস্টের দিন এসেছি অ্যাকচুয়ালি। দেখো মন্দিরে এসেছি, একটু তোমাদের দেখাবো, একটু দেখাবো। এখানে এসে পুজো হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে পুজো দিয়ে। একটু তোমাদের দেখাই, আমি ঢুকছি ভিতরে। আগে ছিল অনেকটা লোক, আমি তখন দেখাতে পারিনি, একটু তোমাদের কাছে দেখাবো।
দেখতে পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর, আর এটা মা কালীরই মন্দির, খুব সুন্দর দেখতে। ভেতরটা মা কালী যেখানটা আছে সেখানটা খুব সুন্দর দেখতে, কিন্তু আমি তোমাদের দেখাতে পারিনি কারণ ফটো তোলার অ্যালাউ নেই। দেখো এটা একটা রূপোর দোলনা, খুব সুন্দর দোলনাটা, বড় আছে, আর পেছনে একটা বড় পিকক মানে ময়ূর, খুব সুন্দর দেখতে মন্দিরটা, দেখো তোমরা।
মন্দির সব বন্ধ করে দিয়েছে এখন। অ্যাকচুয়ালি লাস্ট দিন এসেছি তো ওই কারণে। প্রথমের দিকে আসলে পরে খুবই ভালো হতো। রথ পুরো শেষ হয়ে গেছে, এক মাস হয় তো অনুষ্ঠানটা, এক মাস হয় পুরো শেষ হয়ে গেছে, সব অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আমরা লাস্ট দিন এসেছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম বলে আসতে পারিনি। দেখো এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি, লোকজন সেইভাবে নেই। আর পিয়ুষটা দেখো 40 টাকার একা একা আইসক্রিম খাচ্ছে। যাই হোক,
আমি ড্রেস চেঞ্জও করে ফেলেছি। আর আসার সময় ভালো খবর, আমরা বিসি রোডের থেকে ডাইরেক্ট গাড়ি পেয়ে গেছিলাম বলে বাড়ির সামনে নেমে গেছি। আর দেখো পিয়ুষও এসে স্নান করে নিয়েছে। আর দেখো আমার গোপালকে রেখে গেছিলাম সকালে ভোগ লাগিয়ে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। সোনাকে ভোগ লাগিয়ে দুপুরে তারপর আমরা গেছিলাম, আর বাড়ি এসে দেখাচ্ছি। এই প্রসাদটা ঢেকে রেখেছি, অনেক খাওয়া যায় না। দেখো লাল্লা, দেখো সন্ধ্যাবেলা আবার স্নান টান করে গোপাল সোনাকে পুজো টুজো দিয়ে রেডি হয়ে তোমাদের সামনে এলাম। আর প্রচণ্ড পরিমাণে গরম, 2-3 বারও স্নান করতে হচ্ছে ধারণার বাইরে। দেখো গোপাল সোনা পিয়ুষ 3-4 বার হয়ে যাচ্ছে, আমারও দুবার তিনবার কোনো দিন হয়ে যাচ্ছে, এত পরিমাণে গরম। আর আজকের মতো ভিডিওটা এখানেই। দেখো আমার গোপাল সোনাকে দশ দেখো বেশি কিছু দিইনি, বিকালবেলা সামান্য কিছু দিয়েছি আমার সোনাকে। আর গরমের জন্য আমি সোনার কেশ সমস্ত কিছু খুলে দিয়েছি, সিম্পলভাবে রেখেছি। আবার শোয়ার সময় এই ড্রেসটা চেঞ্জ করে একটা নর্মাল ছোট্ট একটা ড্রেস পরিয়ে মোটামুটি যাতে ওর কষ্ট না হয় সেভাবে করে শোয়াই দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা লাইক করো আর সাবস্ক্রাইব করো। রাধে রাধে ফ্রেন্ডস।